আপনারা তো উপস্থাপিকা স্মিতা চৌধুরীকে চেনেন, তাই না? না চিনলেও হয়তো একটা না একটা জায়গায় দেখেছেন। একটা মাইয়া মুখে কেজি খানিক আটা ময়দা মাইখা মাইক্রোফোন হাতে নিয়া বিভিন্ন পোলা মাইয়াদের ক্রিকেট কিংবা ফুটবল নিয়া উদ্ভট সব প্রশ্ন করে। ক্রিকেট কিংবা ফুটবল বিশ্বকাপ আসলেই স্মিতা চৌধুরীর ফেসবুকে আনাগোনা বাইরা যায়। এই উপস্থাপিকা একসময় পোলা পাইনদের জাতীয় ক্রাশ থাকলেও পরবর্তীতে তার চেহারা নিয়ে কিন্তু অনেক রকম ট্রল করা হয়েছে। কিন্তু কেউ কেউ এই উপস্থাপিকাকে আলিফ লাইলার জিনের সাথেও তুলনা করছে। এই সব সহ্য করতে না পাইরাই উপস্থাপিকা মনের কষ্টে এক ইন্টারভিউতে কইছিল, আমার কাছে অনেক টাকা পয়সা থাকলে সার্জারি কইরা নিজের চেহারাই পাল্টাইয়া ফেলতাম। চিন্তা করছেন ভাই, একটা মাইয়া কতটা কষ্ট পাইলে এমন ধরনের কথা কয়। হায় রে বাঙালি, ট্রল করবি চরিত্র নিয়ে কর, চেহারা নিয়ে করতে যাস কেন? চেহারা তো মানুষের হাতে নাই রে, এটা তো আল্লাহ বানাইছে। এই উপস্থাপিকার দিকে সাহায্যের হাত বাড়াইয়া দিছিল মগজহীন অখাদ্য আপি। উনি উনার পেজে একটা লেখা লিখেছিলেন, ভাগ্যিস আমার বাপ মার অঢেল টাকা ছিল না, থাকলে তারাও মনে হয় টাকা দিয়া আমার দামি প্রাইভেট ভার্সিটিতে অশিখতে পাঠাইতো। এই পোস্ট দেখা পোলা পাইন উপস্থাপিকারে ছেড়ে অখাদ্য আপাকে নিয়ে ট্রল করা শুরু করে দিল। আপা ট্রলের জবাব দিতে যখন লাইভে এসে কইল, প্রাইভেট পড়া সত্তর পার্সেন্ট পোলা মাইয়াদের অঢেল টাকা না থাকলেও তারা প্রাইভেটে পড়ার টাকা পায় কোথায়? তারা কি ওই পথে টাকা ইনকাম করে নাকি? উনার এই কথা শুইনা পোলাপান কইতে লাগলো, আপনি কয়টা নেহেরির নলি চুষতে ওই পথটা চিনলেন আফা? এই অখাদ্য আপাকে যখন সবাই সাবান দিয়ে ধুইতাছিল তখনই অখাদ্য আপার দিকে সাহায্যের হাত বাড়াই দিয়েছেন বিডির বেস্ট এভার ফুড। ওই বান্দা হাজার হাজার টাকার খাবার অপচয় কইরা ভিডিও বানাইয়া লাখ লাখ টাকা ইনকাম করত। এইসব দেখা বাঙালি পোলাপান যখন বান্দাকে মরিচ বাটা দিছিল তখন বান্দার দিকে সাহায্যের হাত বাড়াইলো রাফসান সাবাব। রাফসান সাবাবের যখন ডিভোর্স হইল তখন অপচয়কারী বান্দাকে রাইখাই রাফসান সাবাবকে ঘিরা ধরল। রাফসান সাবাবের সংসার ভাঙার পেছনে দায়ী নাকি জেফার। মানুষ তখন রাফসান সাবাবের চরিত্র নিয়ে কিছু না বইলা তার গায়ের রং নিয়ে লাইগা গেল। সবাই কইতে লাগলো, নিগ্রোদের এত ডিমান্ড আমাগো দেশে। ভাই রে, গায়ের রং নিয়ে কি ট্রোল করা উচিত? কিছু কইলে উনার চরিত্র নিয়ে ক, উনার গায়ের রং নিয়ে টানাটানি করিস কেন? আমি নিজেও তো দেখতে কালা, গায়ের রং নিয়ে ট্রল করলে তো ভাই আমারও কলিজায় লাগে। সবাই যখন রাফসান সাবাবকে নিয়ে সমানে ট্রল করতাছিল তখন রাফসান সাবাবের দিকে মানবতার হাত বাড়িয়া দিল কাপল ভ্লগার নাজিম মিম। নাজিমের লগে মিমের ডিভোর্স হয়েছে, আর এজন্য নাকি মিমের বেস্ট ফ্রেন্ড তানিশা দায়ী। নাজিম ফেসবুকে একটার পর একটা ভিডিও বানাইতাছিল, সে কেন মিমরে ডিভোর্স দিছে সেইটা নিয়ে ভিডিও বানাইতে আসিল। সে নাকি বিয়ের পর মিমের একটা ভিডিও পায়, সেই ভিডিও দেখাই নাকি মিমরে ডিভোর্স দিছে। আর ওই দিক থাইকা মিম কাঁদতে কাঁদতে ফেসবুকে লাইভে এসে কইল, এইসব ভিডিও টিডিও সবই মিথ্যা, তার বান্ধবীর জন্য তার জামাইয়ের সাথে ডিভোর্স হয়েছে। এইসব দেখে আমি এইটাই বুঝলাম, মানুষ মানুষেরই জন্য। আপনি বাঁশ খাইতে খাইতে যখন ক্লান্ত হইয়া যাইবেন তখন কেউ না কেউ আইসা আপনার দেওয়া বাঁশগুলো নিজের ভিতরে নিয়া নিবে। তো আপনারা কি বুঝলেন কন দেহি কমেন্ট কইরা।